সাধারণত ফারায়েজ অনুযায়ী কোনো ব্যক্তি মারা যাবার পর ওই ব্যক্তি রেখে যাওয়া যে সম্পত্তি থাকে সেই সম্পত্তির প্রত্যেকটা অংশে প্রত্যেকটা জায়গায় ওনার যে সন্তান সন্ততি থাকে, অর্থাৎ উনি মারা যাবার পর ওনার সম্পত্তির উপরে যাদের ওয়ারিশ বর্তিত হয় সে সকল ওয়ারিশরা সমস্ত জায়গাতে তাদের অধিকার বর্তিত হয়। যার কারণে এ সকল ওয়ারিশগণ চাইলেই সেই সম্পত্তির যে কোনো জায়গা থেকে নিজেদের ভিতরে আপোষ মীমাংসার আলোকে ওই সম্পত্তি ভোগ দখল বা ওই সম্পত্তি দখল করতে পারে। এ সকল কারণেই মূলত আমরা দেখি যে গ্রাম অঞ্চল বা শহর অঞ্চলে বর্তমানে বন্টননামা ছাড়া বা ভাগ বাটোয়ারা ছাড়া পূর্বে যারা তারা ওয়ারিশ সূত্রে যারা জমির মালিকানা লাভ করেছিল সেই সকল জমি যারা আবার পরবর্তীতে বিক্রয় করেছে, অর্থাৎ শুধুমাত্র মৌখিক আপোষনামা বা মৌখিক বন্টননামার আলোকে যে সমস্ত সম্পত্তি তারা ভোগ দখল করে আসছিল বা দীর্ঘদিন ভোগ দখল করার পর তারা যখন বিক্রয় করে দিয়েছিল, পরবর্তীতে তাদের ওই সকল সম্পত্তিতে আবার অন্যান্য যে অংশীদারগণ আছে সে সকল অংশীদারগণ তাদের আবার অংশ তারা দখলে নিতে চাচ্ছে বা তাদের অংশ তারা বের করে নিতে চাচ্ছে এবং যে জমি বিক্রয় করেছিল তার অংশ অন্য জায়গা থেকে বুঝিয়ে দিতে চাচ্ছে। এই সকল কারণে বর্তমানে বিভিন্ন আকারে বা বিভিন্ন ক্ষেত্রে কিন্তু এই বন্টননামা দলিল না থাকার কারণে বাংলাদেশে জমি সংক্রান্ত বিষয়ে মামলা মোকদ্দমার হার অত্যন্ত হারে বৃদ্ধি পেয়েছে। এমনকি একটি পর্যালোচনা বা একটি গবেষণার মাধ্যমে জানা গিয়েছে যে বর্তমান বাংলাদেশে যে কোর্ট কাছারি আছে, অর্থাৎ এই কোর্ট এগুলোতে যতগুলো মামলা পরিচালিত হচ্ছে তার ভিতরে সিংহভাগ মামলা পরিচালিত হয়ে থাকে এই জমি সংক্রান্ত বিষয়ে। আর জমি সংক্রান্ত মামলাগুলো যদি পর্যালোচনা করা হয় সেক্ষেত্রে দেখা যায় যে শতকরা পঞ্চান্ন ভাগ মামলাই হয়েছে শুধুমাত্র বন্টননামা বা বাটোয়ারা না থাকার কারণে, অর্থাৎ বন্টননামা দলিল বা বাটোয়ারা দলিল না থাকার কারণে। যদিও পূর্বে বন্টননামা দলিল নিয়ে এতটা আলোচনা ছিল না, দুই হাজার পাঁচ সালের পহেলা জুলাই থেকে বন্টননামা দলিলটাকে রেজিস্ট্রেশন করা হয়েছে। অর্থাৎ ওয়ারিশ সূত্রে যদি কোনো ব্যক্তি বা একাধিক ব্যক্তিবর্গ সম্পত্তির মালিকানা লাভ করে সেক্ষেত্রে ওনারা যদি ওই সম্পত্তি দীর্ঘস্থায়ীভাবে একচ্ছত্রভাবে মালিকানা ধরে রাখতে চায় সেক্ষেত্রে বন্টননামা দলিল ছাড়া কোনোভাবেই যৌথ সম্পত্তি বা যৌথ খতিয়ানের অন্তর্ভুক্ত যে সম্পত্তিগুলো আছে বা যৌথ দাগের বা এক দাগের ভিতরে একাধিক ব্যক্তি যে মালিকানা আছে এ ধরনের জমিতে কোনোভাবেই একচ্ছত্রভাবে বা চিরস্থায়ীভাবে কোনো ব্যক্তি জমির মালিকানা পাবে না বা ওই মালিকানা ধরে রাখতে পারবে না। সে হয়তো নিজেদের ভিতরে আপোষ মীমাংসার আলোকে ভোগ দখল বা বাটোয়ারা না ছাড়া বা ছাড়াও সেই জমিটি ভোগ দখল করতে পারবে। যার কারণে মূলত দুই হাজার পাঁচ সালে পহেলা জুলাই যেন এই বাটোয়ারা ছাড়া যারা জমি ভোগ দখল করে আসে এবং সে সকল সম্পত্তিতে পরবর্তীতে যে ধরনের ঝামেলা তৈরি হচ্ছে এ সকল ঝামেলা থেকে মুক্ত হওয়ার জন্য বন্টননামা দলিলটাকে বাধ্যতামূলক করা হয়েছে। তবে বন্টননামা দলিল করা ছাড়াও যদি কোনো ব্যক্তি তিন ধরনের কাজ করতে পারে বা তিনটি কাজ করতে পারে সেক্ষেত্রে বন্টননামা দলিল লাগবে না। অর্থাৎ এই তিনটি কাজ করতে পারলে বন্টননামা দলিল ছাড়াই খুব ভালোভাবে নিজ ওয়ারিশদের ভিতরে সম্পত্তি বন্টন করে নিতে পারবে এবং ওই সম্পত্তি তারা চিরস্থায়ীভাবে দীর্ঘস্থায়ীভাবে তারা যতদিন মনে করবে যদি ওই সম্পত্তি বিক্রি না করে তাহলে তারা স্থায়ীভাবে নিরবিচ্ছিন্নভাবে এবং কোনো ধরনের সমস্যা ছাড়াই ওই সম্পত্তি ভোগ দখল করতে পারবে।
তাহলে যে তিনটি কাজ করতে হবে, অর্থাৎ বন্টননামা যদি করতে না চান বা বন্টননামা থেকে যদি মুক্ত থাকতে চান, সেক্ষেত্রে যে তিনটি কাজ করতে হবে সেই তিনটি কাজ সম্পর্কে আজকের এই ভিডিওতে আমি পর্যায়ক্রমে বিস্তারিতভাবে আলোচনা করব। তাহলে ভিউয়ার্স, অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবেন, কেননা এই ওয়ারিশান সম্পত্তিতে কিন্তু বিভিন্ন আকারে সমস্যা তৈরি হয়ে থাকে। আর এই তিনটে পদ্ধতি যদি অবলম্বন করতে পারেন সেক্ষেত্রে এই সমস্যাগুলো থেকে আপনারা চিরস্থায়ীভাবে মুক্ত থাকতে পারবেন। এক নম্বরে যে কাজ করতে হবে সেটি হচ্ছে, সাধারণত আমরা মনে করি যে কোনো ব্যক্তি জীবিত থাকা অবস্থাতেই ওই সম্পত্তি হয়তো তার সন্তানরা মালিকানা লাভ করে। আসলে বিষয়টি এরকম না। ফারাইজ অনুযায়ী যখন কোনো ব্যক্তি মারা যাবে, মারা যাবার পর ওই ব্যক্তির নামের পাশে যতটুকু সম্পত্তি থাকবে সেই সম্পত্তির উপরে শুধুমাত্র ওয়ারিশদের বা উত্তরাধিকারীদের মালিকানা বর্তিত হয়। যার কারণে যদি ওই ব্যক্তি জীবিত থাকা অবস্থায় সে যদি মনে করে যে আমি মারা যাওয়ার পর আমার সম্পত্তি নিয়ে আমার ছেলে মেয়েদের ভিতরে ঝামেলা হতে পারে, বা আমার সন্তানদের ভিতরে সম্পত্তির ভাগাভাগি নিয়ে বা বাটোয়ারা নিয়ে তাদের ভিতরে মনোমালিন্য বা দ্বন্দ্ব তৈরি হতে পারে, তাহলে ওই ব্যক্তি যদি মনে করে যে আমি জীবিত থাকা অবস্থায় আমার সন্তানদের ভিতরে আমি সম্পত্তি বন্টন করে দেব, এক্ষেত্রে উনি চাইলেই যদি মুসলিম হয়ে থাকে তাহলে মুসলিম আইন অনুযায়ী বা মুসলিম যে কথাটি আছে প্রচলিত সেটা আমরা সকলেই জানি কম বেশি, সেটা বলা হয় ওসিয়তনামা। অর্থাৎ ওই ব্যক্তি যদি মনে করে তার ওয়ারিসদের ভিতরে ওসিয়তনামা দলিল করে দেবে, সেক্ষেত্রে উনি চাইলেই কোর্টের অনুমতি নিয়ে উনি ওনার ওয়ারিসদের নামে ওসিয়তনামা দলিল করে দিতে পারেন। এছাড়া যদি অন্য সম্প্রদায়ের মানুষ হন সেক্ষেত্রে ওনারা চাইলেই ওনার সন্তানদের নামে উইল করে দিতে পারেন। যদি এই কার্যক্রম গ্রহণ করা হয় সেক্ষেত্রে কিন্তু আপনি মারা যাওয়ার পর আপনার ওই সম্পত্তি আপনার ওয়ারিশগণ মালিকানা লাভ করবে এবং তাদের ভিতরে বাটোয়ারা করার বা বন্টননামা করার কোনো ধরনের ঝামেলা আর থাকবে না। এছাড়া আরেকটি উপায় আছে, অর্থাৎ দ্বিতীয় পর্যায়ে যদি মনে হয় যে ওসিয়তনামা দলিল বা আপনি উইল করতে চান না, সেক্ষেত্রে আপনি স্থায়ীভাবে আরেকটি পদ্ধতির মাধ্যমে এই সম্পত্তির আপনি একটা সুরাহা করে যেতে চান বা সমাধান করে দিতে চান, সেক্ষেত্রে পিতা যদি মনে করে তার সন্তানদেরকে হেবা করে দেবে বা তার মেয়েকে হেবা করবে, ছেলেকে হেবা করবে, তাহলে এই ক্ষেত্রে খুব ভালোভাবে আপনি জীবিত থাকা অবস্থায় আপনার সমস্ত সম্পত্তি আপনি কাকে কোন দিকে দেবেন বা কোন দাগে কোন দিকে কাকে কতটুকু অংশ দেবেন বা কার অধিকারে কতটুকু দেবেন এবং কে কোন দিকে দখল পাবে, এই বিষয়টি যদি আপনি সমাধান করে দিতে চান নিজে জীবিত থাকা অবস্থায়, সেক্ষেত্রে আপনি চাইলে আপনার সমস্ত সম্পত্তি আপনি আপনার সন্তানদের নামে হেবা করে দিতে পারেন। এক্ষেত্রে অবশ্যই দাগ নাম্বার উল্লেখ করে এবং কাকে কোন দিকে দখল দেওয়া হচ্ছে সেই বিষয়টি উল্লেখ করে একটি সুন্দর করে চৌহদ্দি বর্ণনা করার মাধ্যমে, একটি তফসিল বর্ণনা করার মাধ্যমে ওই দলিল সম্পাদিত করতে হবে। এছাড়া আপনি যদি মনে করেন যে টাকা খরচ করার মাধ্যমে আরো স্ট্রংলি আপনি এই দলিল করে দিতে চান, সেক্ষেত্রে অবশ্যই সাব কবলা দলিলও করে দিতে পারেন। তবে সাব কবলা দলিল করলে খরচের বিষয় আছে, তার থেকে আপনি যদি মনে করেন যে খরচ ছাড়াই আপনি আপনার সন্তানদের ভিতরে আপনি হেবানামা দলিল করে দেবেন, এক্ষেত্রে আপনি খুব ভালোভাবে হেবানামা দলিল করে দেওয়ার মাধ্যমেও আপনার সমস্ত সম্পত্তি বাটোয়ারা নিয়ে যে ঝামেলা বা বন্টননামা নিয়ে ঝামেলা, সেই ঝামেলা থেকে আপনি মুক্ত রাখতে পারবেন।
তৃতীয় পর্যায়ে সবথেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টি, অর্থাৎ আমি আমাদের বাড়ির পাশে এ ধরনের একটি ঘটনার সম্মুখীন হয়েছিলাম। আমাদেরই এক চাচা সম্পর্কে একজন ব্যক্তি, উনি দেখছে যে এ ধরনের ঘটনা বাংলাদেশের প্রত্যেকটা জেলাতেই কম বেশি সংঘটিত হচ্ছে। সেগুলো আমরা বিভিন্ন মিডিয়ার মাধ্যমে জানতে পারি যে পিতা মারা গিয়েছে বা মাতা মারা গিয়েছে, তার সম্পত্তি বন্টন করা নিয়ে পরবর্তী ছেলে মেয়েদের ভিতরে বিভিন্ন ধরনের সমস্যা তৈরি হয়েছে। এমনকি কে কোন দিকে সম্পত্তি দখল নেবে বা কে কোন অংশে সম্পত্তি ভোগ দখল করবে এই বিষয়টা নিয়ে তাদের ভিতরে মারামারি পর্যন্ত গড়ায়। যার কারণে অনেক সময় দেখা যায় যে পিতাকে জীবিত পিতার লাশ কবরস্থ করার পূর্বে বা মায়ের লাশ কবরস্থ করার পূর্বে তারা তাদের সম্পত্তিটা বন্টন করে নিতে চান। এই ধরনের ঘটনাগুলো উনি দেখার কারণে উনি জীবিত থাকা অবস্থায় সিদ্ধান্ত নিয়েছে বা উনি এই ধরনের কাজ একবারে সমাধান করে দেওয়ার জন্য উনি কি করেছে, ওনার সমস্ত সন্তানদেরকে এক জায়গায় ডেকেছে। ডাকার মাধ্যমে উনি সন্তানদেরকে বলেছে যে আমি জীবিত থাকা অবস্থায় তোমাদের ভিতরে একটি সমাধান করে দিতে চাই, আর এই সমাধানের জন্য আমার যে সম্পত্তিগুলো আছে এই সম্পত্তি আমি চাচ্ছি যে অন্য কারোর কাছে বিক্রয় করে দেওয়ার দিতে, এবং পর্যায়ক্রমে আমি বিক্রয় করে দেব, এবং যেখানে আমি এক দাগে বেশি করে জমি পাবো বা যেখানে আমি নতুন করে জমি কিনবো সেই জমিগুলো আমি পর্যায়ক্রমে তোমাদের নামে নামে দিতে থাকবো, এবং সেখানে উল্লেখ করে দেব যে কে কোন দিকে কতটুকু অংশ দখল করবে এবং কে কোন দিকে কোন জমিটুকু ভোগ দখল করবে। এই বিষয়টি উনি নিজে থেকে যেভাবেই হোক, উনি নিজে সচেতন হওয়ার মাধ্যমে হোক বা এই বাংলাদেশের বিভিন্ন প্রেক্ষাপটে এই ধরনের ঘটনাগুলি দেখার মাধ্যমে হোক, উনি এই বিষয়টা নিজে উপস্থিত থেকে উনি সমাধান করে দিয়েছেন। অর্থাৎ যে জমিতে দেখা যাচ্ছে অল্প জমি, সেই জমিগুলো বিক্রয় করে দিয়েছে। বিক্রয় করে দেওয়ার মাধ্যমে অন্য আরেক জায়গায় জমি ক্রয় করেছে, সেখানে দেখা যায় তার যত ছেলে আছে বা মেয়ে আছে তা সেই সম্পত্তি যাকে দিবে সেই সম্পত্তি শুধুমাত্র তাদেরকে দিচ্ছে। আবার অন্য আরেক জায়গায় সম্পত্তি কিনছে, সেখানে আবার অন্য ছেলেদেরকে বা অন্য মেয়েদেরকে সম্পত্তি দিচ্ছে। এভাবে সাধারণত উনি জীবিত থাকা অবস্থায় সম্পত্তি ওনার সন্তানদের ভিতরে বাটোয়ারা ছাড়াই এভাবে নামে নামে রেজিস্ট্রেশন করে দিয়ে উনি একটা সমাধান করে দিয়েছে। তবে অনেক ক্ষেত্রে দেখা যায় যে অনেক ব্যক্তি মনে করে যে আমরা জীবিত থাকা অবস্থায় আমার সমস্ত সম্পত্তি যদি আমার ছেলে বা মেয়েদের নামে রেজিস্ট্রেশন করে দিই, সেক্ষেত্রে আমি না জানি না যে আল্লাহ পাক কখন আমার দুনিয়া থেকে উঠিয়ে নেবে, কারণ আসার একটা সিরিয়াল আছে, যাওয়ার তো কোনো সিরিয়াল নেই। এক্ষেত্রে এমন হতে পারে যে আমি আমার সন্তানদের পরও হয়তো জীবিত থাকলাম, তখন এমনও হতে পারে যে আমি সম্পত্তি ওনাদের কাছে দিয়ে দেওয়ার কারণে হয়তো তাদের আমি অধীনস্থ হয়ে গেলাম বা তাদের উপরে নির্ভরশীল হয়ে গেলাম। তাহলে এই ভয় থেকে অনেকে কিন্তু সম্পত্তি ছেলেদের নামে বা মেয়েদের নামে দিতে চায় না। তাদের জন্য একটি সমাধান আছে, সেই সমাধানটি হচ্ছে, অর্থাৎ আপনার যদি এ ধরনের ভয় থাকে যে আপনার সন্তানেরা জীবিত থাকা অবস্থায় আপনি তাদের উপরে নির্ভরশীল হতে চান না, তাহলে আপনি চাইলেই আপনি এমন একটি হেবানামা দলিল করতে পারেন যে দলিলে একটি কন্ডিশন আপনি উল্লেখ করে দিতে পারেন। অর্থাৎ সন্তানদের ভিতরেও হেবা করে দেওয়া যাবে এবং অবশ্যই এই হেবা দলিলে কন্ডিশন উল্লেখ করে দেবেন আপনি। এক্ষেত্রে আপনি জীবিত থাকা অবস্থায় যদি দেখেন যে আপনার সেই কন্ডিশন ভায়োলেট হয়েছে বা সেই কন্ডিশনের প্রতি তারা খেয়াল না করে বা সেই কন্ডিশনের প্রতি তারা ততটা কেয়ারফুল না, যার কারণে আপনি চাইলেই তাদেরকে ভয় দেখাতে পারেন যে তোমরা যদি এই কন্ডিশন ফলো না করো বা এই কন্ডিশন যদি তোমরা পুরোপুরি মেনে চলার চেষ্টা না করো, তাহলে আমি কিন্তু আমার সম্পত্তি উইথড্র করে নেব বা আমি আমার দলিল বাতিল করে দিয়ে ওই জমি কিন্তু আমার কাছে আবার রিটার্ন নিয়ে নেব।
এই বিষয়টি উল্লেখ করার মাধ্যমেও আপনি জীবিত থাকা অবস্থায় একটি হেবানামা বা শর্তযুক্ত বন্টন বা হচ্ছে হেবানামা দলিল করে দিতে পারেন, যে দলিলের মাধ্যমে আপনি চাইলেই যে কোনো সময় আবার ওই সম্পত্তি আপনার কাছে আপনি রিটার্ন নিয়ে নিতে পারবেন। তাহলে ভিউয়ার্স, এই পদ্ধতিগুলো বা এই পলিসিগুলো অবলম্বন করার মাধ্যমে আপনি চাইলেই দুনিয়াতে জীবিত থাকা অবস্থায় বন্টননামা বা বাটোয়ারার যে ভয় বা ভাইদের ভিতরে যে একটা দ্বন্দ্ব তৈরি হওয়ার ভয়, একটা সংঘাত তৈরি হওয়ার ভয়, ভাইয়েরা বোনদেরকে বঞ্চিত করার যে একটা প্রবণতা, এ ধরনের প্রবণতা বা এ ধরনের অন্যায়মূলক কার্যক্রম থেকে আপনি আপনার সন্তানদেরকে যদি সম্পূর্ণ সেফ বা নিরাপদ রাখতে চান বা তাদেরকে যদি বিরত রাখতে চান, সেক্ষেত্রে আপনি এই তিনটে পদ্ধতি যে কোনো একটি পদ্ধতি অবলম্বন করার মাধ্যমে আপনি একটা সম্পত্তি জীবিত থাকা অবস্থায় সন্তানদের ভিতরে সুষ্ঠুভাবে বন্টন করে দিয়ে যেতে পারবেন। কিন্তু আপনি জীবিত থাকা অবস্থায় আপনাকে এই ধরনের কোনো কোনোভাবেই আর চিন্তা ভাবনা করা লাগবে না। তাহলে ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন। আজকের পর্ব এ পর্যন্তই, পরবর্তী পর্বে আবার দেখা হবে। সে পর্যন্ত সকলে ভালো থাকেন। আসসালামু আলাইকুম।